প্রত্যেকটা এই আম ছিঁড়ার পরে প্রত্যেকটা গাছের গোড়া চারটা করে ট্যাবলেট মারতে হইব, পরিষ্কার করে সেটা সার মারতে হইব। তো সারে ট্যাবলেটে আর মুকুট আইবার আগে, মুকুটটা আইবার আগে একটা স্প্রে করতে পাতা ভিজাইতে হইব প্রত্যেকটা গাছে দশ লিটার করে পানি।
এটা ভিডিও আছে মিয়া কয়দিন কি
হ্যাঁ, কইরা সেরা এবার এই প্রায় নব্বই পঁচানব্বই হাজার টাকার মতন আইব এই ট্যাবলেটে সারে স্প্রেডায় দুশো আড়াইশো গাছ। এই আড়াইশো গাছের হিসাব দিয়ে কালকে মানে যাই হিসাবটা লইছি।
কয় টাকা যাইব?
হ্যাঁ, কয় টাকা যাইব আমার
কয় টাকা এমনি ধারণা কয় টাকা দিছে?
এই যদি এই এক লক্ষ চল্লিশ হাজার টাকার মতন মানে এই খরচ আইব শুধু স্প্রে আর এই
খরচ আইব
লেবার বাদে, লেবার বাদে।
হ্যাঁ লেবার বাদে
ওষুধের,
আচ্ছা,
ওষুধে।
তাহলে মানে ফলন বেশি আর কি
হ্যাঁ, তখন এবার কইছে যদি আপনি এই খরচটা করেন, এবার আপনি মালিককে যায় দেন, দিলে কি ধরেন না আপনার টোটালি আপনার কথা কথায় দুই লক্ষ টাকা কি কিনা খরচে বইব, তবে আপনি তিন লক্ষ তিন লাখ সাড়ে তিন লাখ টাকার ফল নামাইতে পারবেন।
খরচগুলো। ফলন ফল যেমন কি বেলাসের বাগান এরা আমাদের এরা তো পাঁচ বছর দশ বছর বেশি হয়েছে, এরা তো খরচ করে স্প্রে ওইগুলো রুবিল লেগুন আর কি, এটা যদি বাড়া বাড়া বল।
পয়সা আট লাখ বেলার সাহেবের আছে না রুবিলা, তারা বলে আট লক্ষ টাকা দিয়ে লইছে, এরপরে চার লক্ষ টাকা ইয়া গেছে, এই এস হয়ে গেছে।
হুম হ্যাঁ হ্যাঁ ইনভেস্ট করছে, খরচ করছে, স্প্রে খরচ করছে।
ওহন বলে এটা প্রায় বিশ লক্ষ টাকার উঠে বেচা হইব।
এই জন্য গত বছর বহুত বন্যা হয়েছে।
পয়সা কাটা দেয়, কাটা দেয়, একটা ভিডিও বানাও।
তবে হেন।